ছি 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 রে ননী ছি।
ছি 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 রে ননী ছি, এই গানটা সোশ্যাল মিডিয়ায় অত্যাধিক পরিমাণে চলতেছে, মানুষজন শুনতেছেও কায়দা মতন, কিন্তু কোনো ভালো বুঝতে পারতেছে না। এবার আমার যারা দুই চারজন ভিডিও দেয় তারা আমারে বলতেছে, দাদা তুমি তো নিজেকে খুব বিজ্ঞ বেশি মনে করো, তাইলে এই গানটা তুমি আমাদের জন্য তোমার মতন করে একটু বঙ্গ অনুবাদ করে দাও তো। আর তার জন্যই আজকে আমি এই গানটা আমি আমার মতন করে আমার ভাষায় বঙ্গ অনুবাদ করব।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
বলছে সজনী তুমি আমার ধনকে চিনতে পারিস কিন্তু আমার মনকে চিনতে পারো নাই। বেসিক্যালি এইটা একটা বিশাল দুঃখের গান, একটা কষ্টের গান, ঠিক আছে।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
এইখানে ঘুরে ফিরে আবার সে সোনার কথা বলছে। আমরা ছোটবেলায় বলতাম না, মানে ছোটবেলায় কিন্তু আমাদের ওই নুনুকে সোনা বলা হইতো, তাই বলছে তুমি সোনাকে চিনলে মনাকে চিনলে, কিন্তু প্রিয় আমার মনকে চিনলে না। এ যে কি দুঃখের একখান গান। এই গান বঙ্গানুবাদ করার সময় বিশ্বাস করো আমার চোখ দিয়ে মুখ বেরোয় আইছিল।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
বলছে আমার ধন নাই বলে তুমি অন্য ভাতার ধরে চলে গেলে সজনী। ও কি কষ্ট, কি কষ্ট রে।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
এখানে বলছে যার ধন আছে কিন্তু মন নাই তাকে তুই জীবনেও চিনতে পারবি না পাশানি।
মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু।
বলছে তোর এই বিরহর কারণে আমি গাঞ্জা মাঞ্জা খাইয়ে পটল তুলতে চলে যাব, তুই তাড়াতাড়ি আমার কাছে চলি আয়, চলি আয়।
ননি ছি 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 রে ননি ছি।
ছি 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 রে ননি ছি, এইটার মানে হচ্ছে হাতে ভালোবাসে তার সজনীকে ননি বলে ডাকত। ননি মানে বোঝো তো, দুধের উপর সর পড়ে যায় তার উপর পরে ননি। ভালো করে হাতাইলে বুঝবা ওইটাই আমার খনি।
আপনি কি সবসময় এরকম ছন্দ মিলে কথা কন?
এই প্রিয় ননির জন্য হাতে নিজের গ্রাম ছেড়ে চলে যায় টাউনে, টাউনে টিয়া পয়সা ইনকাম করতে হয়। কিন্তু ছেলেটা খুব সরল সোজা, এই জন্য হাতে পর্যাপ্ত সময়ের মধ্যে পর্যাপ্ত টিয়া পয়সা ইনকাম করতে পারে না এবং গ্রামে চলে আসে, আসে দেখে তার কাউরা বাবা তার সজনীকে অন্য জায়গা বিয়ে দিয়ে দিচ্ছে এবং সেই সজনী অর্থাৎ ননি হাতে বিয়েতে রাজি হয়ে গেছে। এই যে একটা দুঃখ, এই যে একটা কষ্ট, এই কষ্টটা হাতে সহ্য করতে না পারি হাতে এত সজনীরে বলছে, সজনী ছি, সজনী ছি, ছি রে ননি ছি।
তোর কথা ধরি ঋণ বাড়ি ধরি সব কথা করিছিলি।
বলছে ওরে পাশানি, তুই আমার কত কথা দিছিলিস যে আমার সঙ্গেই তোর বিয়ে হবে, আমার সঙ্গেই তোর ঘাপুর গুপুর হবে, আমার সঙ্গেই তোর আন্ডা বাচ্চা পায়দা হবে, সেই সব কথাবার্তা কোথায় গেল ননি? ছি রে ননি ছি, ছি রে ননি ছি।
এইদিকে বা ছেলেটার এই বিরহর গান শুনি মাইয়েটা ঘরের মধ্যে থাকতে পারতেছে না, ঠিক আছে? হ্যাঁ, তার মন মন পুরো ফাটি যাচ্ছে, কারণ ভালোবাসা তো দুই দিকেতেই ছিল, কিন্তু ওই বারো ফাটা তার বাবা বাবা টিয়ার লোভে মায়ের অন্য জায়গা বিয়ে দিতেছে। ও আমার কথা মনে পড়ে গেল, আমার লাভ স্টোরি ভালোবাসার গল্প তো এরকমই ছিল রে বাজান।
সরতে দিনর সঙ্গ হেবা কাজে ফাজল নেই রে।
আমি আর পারতেছি না ভাই, এ মারাত্মক দুঃখের লাইন ভাই, এই লাইন কইতে গেলে বিশ্বাস কর হাগিয়ে মুইতে আমি একাকার করে ফেলবো, আমার দ্বারা সহ্য হচ্ছে না। যেটুক আমার ধৈর্যের মধ্যে কুলাই ছিল সেটুক তোকে আমি বঙ্গ অনুবাদ করে শুনাই দিলাম। এইবার তে বলবি না শয়তান বাচ্চাদের কেমন গান, গানটা খুব মর্মবেদিক গান, খুবই দুঃখের গান, শুনতে শুনতে বললাম না চোখ দিয়ে মুদ বেরোয় ছিল আমার, ঠিক আছে? যেটুক বুঝাইলাম এইটুক তোরা বুঝে চুপচাপ থাক। আর ভিডিও কানা কেমন লাগছে গসাগস করে কমেন্ট করে জানাই দে, আর এখনো ফলো না করলে ছি রে ননি ছি, শয়তানের বাচ্চা ফলো মার তাড়াতাড়ি।